এই হচ্ছে রাজবাড়ী মেন শহর, এক রাজবাড়ী পৌর নিউ মার্কেট মনে হয় সকালে চলে গেছে। এই যে হচ্ছে রেল স্টেশন, এই পাশেই রেল স্টেশন। রাজবাড়ী জজকোর্টে যাওয়ার যে রোডটা, এই যে হচ্ছে জজকোর্ট সামনে ভিতরে রাজবাড়ী পৌরসভা রাজবাড়ী। এই যে হচ্ছে কাপড় মার্কেট, যেটাকে নিউ মার্কেট বলে, কাপড় পাঁচতলা আগের পুরাতন ভবনে যেটা। অসাধারণ ভিউ দেখতেছে। প্রাইভেট কার এখান থেকে ভাড়া পাওয়া যায়। এই যে একটা মার্কেট আছে। হাই গাইস, আমি আছি এখন রাজবাড়ী জেলা শহরে। তো আজকে আমি রিক্সায় করেই আপনাদের রাজবাড়ী জেলা শহরটা ঘুরে ঘুরে দেখাবো। তো আমি রিক্সায় উঠলাম, তো রাজবাড়ী বড়পুলে যে মোড় আছে সেখান থেকে উঠলাম। তো শহর একবারে মেন শহরে যাব এখন। তো এই যে হচ্ছে মেন শহরে যে যাওয়ার যে রোডটা, তো আপনারা সঙ্গেই থাকেন, পুরো মেন শহরটা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো অসাধারণ ভিউগুলো আপনারা দেখতে পারবেন। তো আমি আছি রিক্সায়, তো হেঁটে হেঁটে তো পুরো শহরটা ঘুরে ঘুরে দেখানো সম্ভব না, তো এর জন্য রিক্সায় করে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যাতে পুরো ভিউগুলো আপনারা দেখতে পারেন। অসাধারণ যে একটা দৃশ্য। এখন দেখতে পারতেছেন সকাল সাড়ে দশটা যে ভিউটা আছে সেই ভিউ, তো অসাধারণ ভিউ। আর রোডটা মোটামুটিভাবে ক্লিয়ার আছে এবং গাছও সুন্দর সুন্দর গাছ দেওয়া মাছ দিয়ে রোডের। এই যে হচ্ছে রাজবাড়ী পৌরসভা রাজবাড়ী, এই যে হচ্ছে রাজবাড়ী পৌরসভা দেখতেছেন। তো গাইজ পুরো ভিডিওর সঙ্গে থাকবেন, আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন। এই যে হচ্ছে রাজবাড়ী পৌর কমিউনিটি সেন্টার, এটা তো অসাধারণ ভিউ, সকালে ভিউটা আপনারা দেখতে পারবেন, আপনারা সাথেই থাকেন। তো গাইজ আপনারা এখন দেখতে পারবেন রাজবাড়ী জেলা কোর্ট। তো এই যে হচ্ছে রাজবাড়ী জজ কোর্টের ভিতরে, তো এই পাশেই রোড আছে, যাওয়ার যে রোডটা আছে জজ কোর্টের রোড। তো এখানে একটা ই আছে, এই যে হচ্ছে জজ কোর্টে যাওয়ার যে রোডটা, এই যে হচ্ছে জজ কোর্ট সামনে ভিতরে রাজবাড়ী জজ কোর্ট। তো এই যে হচ্ছে মেন শহরে যাওয়ার যে গলিটা আছে, সামনে আছে রাজবাড়ী রেল গেট। তো রেল গেটের ভিউটাও দেখতে পারবেন। আর এখান থেকে প্রাইভেট কার যে ভাড়া পাওয়া যায়, রাজবাড়ী প্রাইভেট কার এখান থেকে ভাড়া পাওয়া যায়। আর এই যে হচ্ছে রাজবাড়ী প্রধান যে ডাকঘর আছে সেই ডাকঘর। আর সামনে একটা মার্কেট আছে এই পাশে। আর এখান থেকে আপনারা যে মাইক্রো ভাড়া চান সেই মাইক্রো ভাড়া পাবেন এখান থেকে। আর এই যে দেখতেছেন একটা মোড় আছে এখানে, Rajbari convention centre and guest house, এই যেটা। আর এই যে একটা মার্কেট আছে, শহরে ঢোকার সময় এই যে মার্কেটটা বাদে, রাজবাড়ী পৌর নিউ মার্কেট প্রধান সড়ক রাজবাড়ী। অসাধারণ ভিউ, আপনারা সঙ্গেই থাকেন, আরো দৃশ্য দেখতে পাবেন। আর এই পাশে যে মার্কেটগুলো আছে এখানে অনেক ধরনের ইয়ে আছে, দোকান আছে, এ পাশেও দোকান আছে দুই পাশ দিয়েই। সামনে রয়েছে rail gate, Rajbari rail gate, Rajbari press club.
তো গাইস অসাধারণ ভিউ দেখতেছে। এই যে হচ্ছে রেল গেট, এই যে ই মোড় আছে সে রেল গেট, এখানে মাঝে মধ্যে জাম বাঁধে। তো রেল গেটের এখানে একটা ওভারব্রিজ আছে, এই যে হচ্ছে সেই ওভারব্রিজটা। লোকজন যাতায়াত কম করে উপর দিয়ে, নিচ দিয়ে যাতায়াত বেশি করে। তো ইতিমধ্যে রেল গেটের কাছে চলে আসলাম। তো রেল গেট পার হলেই মেন শহর যে আছে সেই শহরটা, এই যে হচ্ছে রেল গেট। তো ট্রেন মনে হয় সকালে চলে গেছে। এই যে হচ্ছে রেল স্টেশন, এই পাশেই rail station, Rajbari rail station. এই পাশ দিয়ে যায় হচ্ছে ঢাকা কমলাপুর রেল স্টেশন, ফরিদপুর হয়ে ভাঙ্গা হয়ে। আর এই যে হচ্ছে রাজবাড়ী মেন শহরে ঢুকবে এখন গাড়ি। এই যে হচ্ছে রাজবাড়ী রেল স্টেশন। যারা রাজবাড়ী আছেন তারা তো অবশ্যই জায়গাগুলো চিনবেন, রাজবাড়ী জেলায় যারা আছেন অবশ্যই চিনবেন জায়গাগুলো। এই যে হচ্ছে রাজবাড়ী মেন শহরে একবারে ঢুকে পড়লাম। তো গাইস এই যেই হচ্ছে রাজবাড়ী মেন শহর, একবারে ঢুকে পড়ছি মেন শহরের। এই যে হচ্ছে রাজবাড়ী মেন শহর, সামনে রয়েছে পাঁচতলা, এখানে নাম করা যে ইয়ে আছে পাঁচতলা মোড়, পাঁচতলা, এই যে উত্তরা ব্যাংক, এই যে হচ্ছে পাঁচতলা আগের পুরাতন ভবনে যেটা। আর এই পাশ দিয়ে যা রেল স্টেশন, এই যে হচ্ছে একবারে রাজবাড়ী মেন শহরের ভিউ। তো অসাধারণ ভিউ দেখতেছেন, সকালের ভিউ। তো বেশি যানজট নাই এখন শহরে, বেশি এখন যানজট নাই। আর দুপুরের পরে বিকেল টাইমে যানজট হয়, তো এখন সকাল টাইমের জন্য যানজট খুবই কম। এই যে হচ্ছে মার্কেট, এই পাশ দিয়ে হচ্ছে মার্কেট বাজার, এই সামনে আছে কাপড় পট্টি। পুরো শহরটাই যে মেন শহর, এই পাশে গলি আছে, এখন অনেক গলি আছে। এই পাশে হচ্ছে কাপড় মার্কেট, যেটাকে নিউ মার্কেট বলে, কাপড় মার্কেট। এই যে পাশে বাজার, এই যে হচ্ছে গোল চত্বর, একবারে মেন শহর। হ্যাঁ পাশেই নামাই দেন, পাশেই একবারে মেন শহরে চলে আসলাম। সাইড কেউ নামাই, সামনে নামাই, একটু ফাঁকা জায়গা। তো গাইস ইতিমধ্যে চলে আসছি একবারে মেন শহরে। এই যে একটা মার্কেট আছে। তো আপনারা পুরো রাজবাড়ী শহরটা দেখলেন, ঘুরে ঘুরে দেখালাম। তো আরও এক পাশ দিয়ে জায়গা আছে, এই পাশে মার্কেট আছে এই যে এই সাইডে। তো এই মেন যে শহরটা সেই শহরটা দেখালাম। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, আর কে কোথা থেকে ব্লগটি দেখছেন তাও জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।